আজকে কথা বলবো বন্ধ্যাত্ব নিয়ে। আজকাল বন্ধ্যাত্ব বিষয়টা অনেক বেশি আগের থেকে দেখা যাচ্ছে, এখন অনেক বেশি কমন হয়ে গিয়েছে ব্যাপারটা। তো বন্ধ্যাত্ব আমরা কখন বলবো? একটা কাপল যখন এক বছর বাচ্চা নেবার চেষ্টা করবে প্রাকৃতিকভাবে এবং যদি তারা সেটা সফল না হয়, তখন আমরা বলবো যে তাদের Infertility বা বন্ধ্যাত্ব সমস্যাটি আছে। তবে যদি মহিলাটির বয়স পঁয়ত্রিশের নিচে হয়, সেই ক্ষেত্রে আমরা বলবো এক বছর। কিন্তু যদি পঁয়ত্রিশ বছরের বয়সের ওপরে হয়, তখন আমরা ছয় মাস চেষ্টা করলে যদি তারা কনসিভ করতে না পারে, তখনই বলবো যে তারা Infertility, বা এখন আমরা Infertility শব্দটা বলি না, বলি সাবফার্টিলিটিতে ভুগছেন। তো যখন কোনো একটা কাপল আসে আমাদের কাছে বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে, তখন আমরা রোগীটাকে কিভাবে পরামর্শ দিয়ে থাকি? প্রথমত আমরা তাদের কাছ থেকে সম্পূর্ণ হিস্ট্রি নেই, এক্সামিনেশন করি এবং বেসিক কিছু ইনভেস্টিগেশন করি, দেখি যে সমস্যাটা কোথায়। এবং এই ক্ষেত্রে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে অবশ্যই নারী এবং পুরুষ দুইজনেরই টেস্ট করতে হবে, কারণ বন্ধ্যাত্বের জন্য মহিলা এবং পুরুষ সমানভাবেই দায়ী থাকেন। এর জন্য এমন না যে শুধু আমরা স্ত্রীর বা মায়েরই টেস্ট করব, আমরা সাথে সাথে হাজব্যান্ডেরও টেস্ট করব। তো মায়ের টেস্টের ক্ষেত্রে আমরা যেগুলো প্রাথমিক কিছু ইনভেস্টিগেশন করি সেগুলো হলো যে তার হরমোনাল কোনো সমস্যা আছে কিনা, বা তার এমন কোনো রোগ আছে কিনা যেটা তাকে মা হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করছে। আর পুরুষের ক্ষেত্রে আমরা কিছু ইনভেস্টিগেশন করি, তার ভিতরে অন্যতম একটি হচ্ছে সিমেন অ্যানালাইসিস। এছাড়া তার ডায়াবেটিস, হরমোনাল আরও কিছু টেস্ট, ভিডিআরএল, থাইরয়েড, এই টেস্টগুলো করে থাকি। আর বন্ধ্যাত্বর ক্ষেত্রে আমরা কারণগুলোকে ভাগ করি যে কী কারণে তার বন্ধ্যাত্ব হচ্ছে। তো কিছু কারণ থেকে থাকে হরমোনাল সমস্যা, যেটা আমরা দেখতে পাই বর্তমান সময়ে সবচেয়ে বেশি যে সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসছে পিসিওএস। তো পিসিওএস এর ক্ষেত্রে হরমোনাল সমস্যার জন্য আমাদের কাছে যারা আসেন তাদের ক্ষেত্রে বেশিরভাগেরই যেটা সমস্যা থাকে যে তাদের মাসিকটা অনিয়মিত থাকে এবং দেখা যায় যে ওজন আগের থেকে অনেক বেশি বেড়ে গিয়েছে। এছাড়া তার মুখে অবাঞ্ছিত লোম কিংবা ব্রণ এগুলো দেখা দিচ্ছে এবং তারা অনেক দিন ধরে চেষ্টা করছেন বাচ্চা নেবার জন্য কিন্তু পারছেন না। সেই ক্ষেত্রে আমরা যে তার পরীক্ষা নিরীক্ষা বা ইনভেস্টিগেশন করি তার ভিতরে হচ্ছে তার ওজনটা দেখি, ওজনটা দেখে আমরা তার বিএমআই কত সেটা নির্ধারণ করি এবং ইনভেস্টিগেশনের ভেতরে তার হরমোনাল প্রোফাইলটা দেখি। পিসিওএস যারা এবং যারা বন্ধ্যাত্ব রোগে ভুগছেন তাদের জন্য আমাদের প্রথম যে পরামর্শটা থাকে সেটা হলো ওজন কমানো। যাদের পিসিওএস থাকে দেখা যায় তাদের শুধুমাত্র ফাইভ পার্সেন্ট ওজন কমালেই তাদের মাসিকটা নিয়মিত হয়ে যায়। এবং হচ্ছে ওজন কমানোর পরে আমরা তাদেরকে আরও যেটি পরামর্শ দিই যে তার লাইফস্টাইল চেঞ্জ, মানে তার খাবার দাবারের পরিবর্তন আনতে বলি, যে একটি ব্যালেন্স ডায়েটে তাকে যেতে হবে এবং তাকে বলি যে নিয়মিত এক্সারসাইজ, বিশেষ করে প্রত্যেক দিন কমপক্ষে তিরিশ মিনিট করে হাঁটবে সপ্তাহে পাঁচ দিন। এবং পরবর্তীতে আমরা দেখি যে তার অন্য কোনো হরমোনাল প্রবলেম আছে কিনা এর সাথে।
যদি তার দেখা যায় যে অন্যান্য হরমোনাল সমস্যা নেই, শুধুই মাত্র তার পিসিওএস আছে, সেই ক্ষেত্রে তাকে আমরা প্রধান যে ওষুধটা দিই সেটা হচ্ছে ওভুলেশন ইনডিউসিং ড্রাগ, এবং হচ্ছে ওভুলেশন ইনডিউসিং ড্রাগ দিয়ে আমরা আবার পরীক্ষা করে দেখি যে তার ডিম্বাণু যেটা তার ছোট ছিল সেটা বড় হচ্ছে কিনা এবং সাথে ওভুলেশন হচ্ছে কিনা সেই টেস্টটা করি। এবং দেখা যায় যে পিসিওএস যারা রোগী থাকে তাদের শুধুমাত্র অল্প কিছু সিম্পল মেজারমেন্ট নিলেই তারা কনসিভ করে যাচ্ছে। একটি হলো ওজন কমানো, দ্বিতীয়টি দেখা যায় যে আমরা শুধুমাত্র ওভুলেশন ইনডিউসিং ড্রাগ দিলেই তারা খুব দ্রুত কনসিভ করে যাচ্ছে। এবং পাশাপাশি যেটা বললাম যে আমরা অবশ্যই সাথে হাজব্যান্ডেরও টেস্ট করব যে তার কোনো ধরনের সমস্যা আছে কিনা। তো এটা তো গেল পিসিওএস নিয়ে। এছাড়া অন্যান্য যেসব সমস্যার জন্য ইদানিং বন্ধ্যাত্বটা খুব দেখা যাচ্ছে, থাইরয়েডের সমস্যার জন্য কিংবা কেউ যদি ডায়াবেটিক হয়ে থাকে, তো থাইরয়েডের সমস্যা থাকলে তাকে আমরা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে বলি এবং এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শের সাথে সাথে আমরা আমাদের যে চিকিৎসা ব্যবস্থা সেটার সাথে দিই। এবং দেখা যায় থাইরয়েড যখন তার নর্মাল লেভেলে চলে আসে তারা খুব দ্রুতই কনসিভ করতে পারে। এছাড়া আরও অন্যান্য অনেক কারণেই বন্ধ্যাত্ব দেখা যায়, সেটা আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তাদের সাথে পরামর্শ করেই আমরা ব্যবস্থা নিয়ে থাকি। তো বন্ধ্যাত্ব রোগটা যেটা, এটার ক্ষেত্রে কাউন্সেলিংটা খুব ইম্পর্টেন্ট, কারণ যারা আসে তারা দেখা যায় খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে আসে, তারা অনেক জায়গা থেকে ঘুরে আসে। কিন্তু তাদেরকে যেটা বলবো যে অবশ্যই একজন গাইনী বিশেষজ্ঞের পরামর্শ নিতে এবং তার পরামর্শ অনুযায়ী চলতে এবং কি সমস্যার জন্য তার বন্ধ্যাত্বটা হচ্ছে সেটা বের করে সেই অনুযায়ী চিকিৎসা নেওয়ার জন্য। এবং তাদের কাউন্সেলিংটা খুব ইম্পর্টেন্ট, কারণ মানসিকভাবে তারা খুব ভেঙে পড়ে। কাউন্সেলিংয়ের মাধ্যমে তাদেরকে আমরা মানসিকভাবে একটা সাপোর্ট দিতে হবে এবং মেডিকেল যে সাপোর্ট সেটা তো সাথে দিতে হবে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটা চিকিৎসার মাধ্যমে অবশ্যই এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। এর জন্য বলবো যে হতাশ হবেন না, ডাক্তারের পরামর্শ নিন, বিশেষজ্ঞের পরামর্শ নিন, আপনারা এই রোগ থেকে অবশ্যই মুক্তি পাবেন। ধন্যবাদ।